শিশু সুরক্ষা আইয়াদের পক্ষ থেকে মুর্শিদাবাদের বহরমপুরের জেলা পরিষদের অডিটোরিয়াম হলে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের একাধিক কর্মকর্তারা। পাশাপাশি শিশু শিক্ষা এবং শিশু সুরক্ষার আয়োগের রাজ্য চেয়ারপারসন তুলিকা দাস এবং জেলার চেয়ারপারসন সোমা ভৌমিক, অনন্যা চক্রবর্তী সহ একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন। জেলার স্বাস্থ্য আধিকারিক সন্দীপ সান্যাল, জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা সহ স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রীরা, প্রশাসনিক আধিকারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজকের মূলত আলোচনার বিষয় স্কুল ছুট শিশুদের নিয়ে, বিশেষত কন্যাদের, যারা স্কুল ছুটের পরিমাণ অত্যন্ত বেশি। এর কারণ এবং এই সমস্যা সমাধানের বিষয় নিয়ে এই আলোচনা সভায় আলোচনা করা হয়।
নমস্কার, আমি Soma Bhowmik, chairperson child welfare committee Murshidabad. আজকে আমাদের যে আহ, যে কনসালটেশন প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে মূলত স্কুল ড্রপ আউট, এবং এই স্কুল ড্রপ আউটকে ম্যানেজ করে আমরা কিভাবে বাল্যবিবাহ প্রতিরোধ করতে পারি, নারী পাচার, শিশু পাচার, চাইল্ড লেবার, এগুলোর যে সামাজিক যে সমস্যাগুলো আমাদের রয়েছে সেগুলোকে আমরা বন্ধ করতে পারি। তো এই প্রোগ্রামটার আয়োজক হচ্ছে সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি এবং জেলা মুর্শিদাবাদ জেলা প্রশাসন, তার সাথে West Bengal child rights commission. তো কমিশনের বেঞ্চ আজকে এখানে উপস্থিত হয়েছে, তার সাথে জেলা প্রশাসনও হয়েছে এবং বিভিন্ন যারা স্টেক হোল্ডার, তারা শিক্ষা দপ্তরের সাথে যুক্ত, তারা এখানে প্যানেলিস্ট হিসাবে এই প্রোগ্রামের মধ্যে তারা উপস্থিত হয়েছে। এখানে প্যানেল ডিসকাশনে এখানে আমাদের এটাই ধরার চেষ্টা করা হয়েছে যে আমরা কিভাবে মানে স্কুল ড্রপ আউট ম্যানেজমেন্ট করতে পারি। এবং আমরা দেখছি যখন মানুষ যখন পাচার হয়ে যাচ্ছে, কোনো শিশু যখন চাইল্ড লেবার হয়ে যাচ্ছে, তখন তাকে আমরা যখন অ্যানালিসিস করি, তাকে নিয়ে যখন আমরা কাজ করা শুরু করি, তখনই দেখতে পাই যে তার সাথে কিন্তু ড্রপ আউটের একটা মানে কি বলবো যোগাযোগ রয়েছে। মানে তার স্কুলে নাম আছে কিন্তু সে কিন্তু স্কুল যায় না, ড্রপ আউট, কাজে চলে যায়, এইগুলো। তো এই যে একটা গরিব মানুষের ছেলে মেয়ে, তারা পড়াশোনা করবে না, তারা কাজ করেই খাবে, এই ধরনের একটা সামাজিক একটা রীতিনীতি আমাদের সমাজে মধ্যে রয়েছে। মুর্শিদাবাদ যেহেতু একটা পিছিয়ে পড়া জেলা, সেহেতু এখানে আরো বেশি পরিমাণে রয়েছে যে বড় লোকের ছেলেরাই পড়াশোনা করবে, গরিবের তো খেটে খেতে হবে, এরকম। মানে গরিবের ছেলে মেয়েও যে স্বপ্ন দেখতে পারে, সে যে আইএএস অফিসার হতে পারে, পুলিশ হতে পারে বা সে কোনো টিচার হতে পারে, এই ধরনের স্বপ্ন কিন্তু এই বাচ্চাদের মধ্যে নেই, যারা এই ধরনের মানে ঝুঁকিপূর্ণ জীবনে তারা প্রবেশ করেছে। তো আমাদের হচ্ছে এই জায়গাটার মাধ্যমেই আমরা আজকে স্টেক হোল্ডারদের মূলত আজকে আমরা ডেকেছি, তাদের আমরা ওপিনিয়ন নেব। আমাদের কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টাল কনভার্জেন্সটা, এটা কিন্তু আমরা এটাকে আমরা দেখার চেষ্টা করছি যে এইটার মাধ্যমে কিভাবে আমরা ম্যানেজ করতে পারি।
তো সেখানটাতে কনভার্জেন্সটা খুবই জরুরি, কারণ দেখা যাচ্ছে আর্লি প্রেগনেন্সি প্রচন্ড পরিমাণে হাই। সেখানে যদি আপনি ড্রপ আউট যদি দেখেন, সেখানে আপনি হয়তো সংখ্যাটা একটু কম দেখবেন, কিন্তু এরকম ভাবে দেখলে তো আমাদের হবে না। আমাদের সামরিক সামগ্রিকভাবে আমাদের দেখতে হবে এবং অ্যাকশন প্ল্যানটা আমরা রেডি করব এইটা নিয়ে, এই কনসালটেশনের মাধ্যমে, যে আমরা আগামী তিন মাসে কি কাজ করব, যার জন্য আমরা এগুলোকে আমরা অ্যাড্রেস করতে পারবো। তো সেখান এখানে আজকে ওয়েস্ট বেঙ্গল চাইল্ড রাইটস কমিশনের চেয়ারপারসন আছে, অনারেবল অ্যাডভাইসার আছেন এবং মানে কনসালটেন্টরা রয়েছে, লিগাল কনসালটেন্টও রয়েছে।
আজকে কারা আছে উপস্থিত?
তো তার সাথে আমাদের জেলা প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিরা রয়েছে, ডিপিওএস।
জেলায় স্কুল ড্রপের হার কি আছে?
স্কুল ড্রপ আউটের হারের বিষয়টা কালকে এই ব্যাপারে ডিপিওএসএসএম জানাবে। সেটা হারটা খুবই কম আছে, যেটা মানে আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে, যেটা দু হাজার দশ সালে ছিল সেটার তুলনায় ইমপ্রুভ হয়েছে। কিন্তু ইমপ্রুভ হয়েও কিন্তু এমনও বাচ্চা আছে যারা কোনোদিনও স্কুলে যায়নি। আপনি হারটা এখানেই দেখতে পাবেন, যেখানে আপনি যে স্কুলে গেছে, ভর্তি হয়েছে, কিন্তু সে স্কুলে যাচ্ছে না, সেখানে আপনি ড্রপ আউটটা দেখতে পাবেন। কিন্তু এমনও বাচ্চা আমাদের এখানে আছে যে জীবনে কোনোদিনও স্কুলে যায়নি।
অ্যাওয়ারনেসের কি কোথাও খামতি থেকে যাচ্ছে?
না, অ্যাওয়ারনেস দিয়ে এখানে শুধুমাত্র হবে না, আমরা অনেক অ্যাওয়ারনেস করেছি। অ্যাওয়ারনেসের পাশাপাশি মানুষের ব্যবহারের পরিবর্তন, এইটা আমাদের করতে হবে। যেমন হ্যাঁ
দিদি, আর একটা জিনিস আমরা দেখছি যে অনেক সময় বাবা মারা দিল্লি, মুম্বাই, কেরলে কাজে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চাটাকে ভর্তি করছে, ভর্তি করে গিয়ে ওখানে আর পড়াশোনা হচ্ছে না।
হুম হ্যাঁ
তো এই জিনিসগুলো কি স্কুল বা যারা আছেন এর সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কি এগুলো আলোচনা করবেন আপনি?
হ্যাঁ হুম হ্যাঁ, অবশ্যই আমরা আলোচনা করব যে দেখা যাচ্ছে যে গোটা পরিবার চলে গেল কেরলে, কিন্তু সেখানে বাচ্চা এখানে তো বাংলা মিডিয়ামে পড়েছে, ক্লাস এইট অব্দি পাস ফেল নেই, সেখানে ওখানে ভর্তি হয়েও তো কিছু করতে পারবে না। তো এইসব প্রবলেম গুলো বিভিন্ন ধরনের আছে। তো সেইখানে শুধুমাত্র সে হয়তো ইনকামটা করবে, তার বাবা মা হয়তো বাড়িতে টিভি, ফ্রিজ এগুলো কিনবে, মোটরসাইকেল, কিন্তু বাচ্চার যে মানে সার্বিক উন্নতি, একটা বাচ্চা যে দেশ গড়ার কাজে অংশগ্রহণ করবে, সেটা কিন্তু সে করতে পারবে না, তার কারণ তার এডুকেশন নেই। তো সেই জন্য সে কিন্তু ওই জেনারেশন ওয়াইজ কিন্তু তাকে লেবার খেটে কিন্তু খেতে হবে। তো এই ধরনের যে সমস্যাগুলো আছে এইগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এই আলোচনাটা আজকে শুরু, আমাদের চলতেই থাকবে এবং যা আছে সেগুলোকে আমরা আমাদের জেলার যে কনভার্জেন্স মিটিং হয় সেখানেও কিন্তু আমরা এই গুলো নিয়ে আমরা আলোচনা করবো। কারণ আমাদের মুর্শিদাবাদের নাম খারাপ হয়ে গেছে, সেইটাকে আমাদের ঠিক করতে হবে, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে।
দিদি, জেলার বিভিন্ন জায়গায় দেখি আমরা শিশু দিবসের দিন আমরা দেখেছি, এগুলো নিয়ে আমরা নিউজ করি অনেক সময়।
হুম
এই যে শিশু শ্রম, অনেক জায়গায় এখনো গ্যারেজ, চায়ের দোকান, অনেক দোকানে গ্রামগঞ্জে বেশিরভাগ, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় এই যে এই যে শিশু শ্রম, শিশুদেরকে দিয়ে বিভিন্ন হোটেলে কাজ করানো হচ্ছে, বাসন বাজানো, এই যে এই জিনিসগুলো, তা এগুলো কি সরকারের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ এগুলো কি নেওয়া হচ্ছে?
হুম হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ, যথেষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে। আপনার যদি এরকম দেখেন, আপনারাও বলবেন ওয়ান জিরো নাইন এইটে কল করে দিতে, সঙ্গে সঙ্গে আমরা রেস্কিউ করি। আমরা প্রচুর আমরা শিশু শ্রমিককে আমরা রেস্কিউ করেছি বিগত এক বছরের মধ্যে। প্রায় পঁচিশটা শিশু শ্রমিক আমরা উদ্ধার করেছি এবং উদ্ধার করে তাদেরকে আমরা কম্পেনসেশনও আমরা দিয়েছি, ঠিক আছে। এবং শুধু কম্পেনসেশন দেওয়া না, তার স্কুলে আবার তাকে ভর্তি করেছি এবং তারা পড়াশোনা করছে, এরকমও উদাহরণ আমাদের কাছে রয়েছে। সুতরাং আমরা যে কোনো বাচ্চাদের ওপর যে কোনো ধরনের হিংসা আমরা বন্ধ করব এবং তার জন্য
সেক্ষেত্রে যে সংস্থা খাটাচ্ছে তাদের কি হতে পারে?
হ্যাঁ, তাদেরও তো তারাই তো দিচ্ছে কম্পেনসেশন। তারা জীবনে আমাদের কাছে মুচলেখা দিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে তারা বলেছে এটা তাদের প্রথম ক্রাইম বলে তারা আমরা এফআইআর করছি না। কিন্তু এবারে আমরা একটা এফআইআর করেছি, আপনারা জানেন খুব ভালো করে, যেখানে আমরা এফআইআর করেছি এবং সেখানে তাদের তারা আমাদের কম্পেনসেশনও দিয়েছে এবং আমাদের আইনানুগ আইন যে পদক্ষেপ আমরা গ্রহণ করেছি সেটাও কিন্তু চলছে কার্যকর।